বুধবার সকাল থেকে মোটর শ্রমিকের দুই নেতার উপর হামলার প্রতিবাদে বগুড়া থেকে সকল রুটে পরিবহন চলাচল বন্ধ করে দেয় শ্রমিকরা। এর আগে গত মঙ্গলবার বিকেলে শহরের স্টেশন রোডে নারকেল ব্যবসায়ীদের সাথে সিএনজি চালিত অটোরিকশা চালকদের বাকবিতণ্ডা থামাতে গিয়ে মোটর শ্রমিক ইউনিয়নের দুই নেতার উপর হামলা করে ব্যবসায়ীরা। আহতরা হলেন বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রানা এবং সদস্য হজরত আলী। তারা দুজনেই বর্তমানে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। হামলার জের ধরে বুধবার সকাল থেকে পরিবহন শ্রমিকরা শহরের বিভিন্ন এলাকায় লাঠি সোঁটা নিয়ে সড়কে নেমে বাস ও সিএনজি চালিত অটোরিকশা চলাচল বন্ধ করে দেয়। অপরদিকে দুজন পরিবহন শ্রমিক নেতার উপর হামলার পর বুধবার শহরের স্টেশন রোডে ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ রাখেন। এ সময় স্টেশন রোডে বন্ধ রাখা নারিকেলের তিনটি আড়তে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় পরিবহন শ্রমিকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়।
তাও এক গাড়ি মালের দাম সাত লাখ টাকা। হ্যাঁ, প্রতি সময় এক গাড়ি করে মাল থাকে এখানে। তারপরে ফ্রিজ ছিল, তারপরে আপনার ইয়ে ছিল, মনোহারির দোকান ছিল সাথে।
নারকেল ঘরে আগুন লাগিয়ে দেওয়া, জাল করে আমার মসজিদকে ফোন দিলাম, তো মসজিদকে ফোন দেওয়ার পরে বলছে আচ্ছা ঠিক আছে, ফায়ার সার্ভিসে ফোন দাও।
পরে তারা লোকজন নিয়ে আসে, তাদের সাথে একটা গন্ডগোল তৈরি হয়। এখান থেকে গতকাল একটা মারামারি একটা ইস্যু হয়েছিল। তো সকালবেলা এসে শুনলাম যে আগুন দিয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
সেনাবাহিনী ঘটনাস্থলে এসে বিক্ষুব্ধ শ্রমিকদের ছত্রভঙ্গ করে দিলে আধা ঘণ্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এসে আগুন নেভাতে সক্ষম হয় বলে জানান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বগুড়ার সহকারী পরিচালক মোহাম্মদ মঞ্জিল হক।
তিনটি দোকানে এগুলো হচ্ছে নারকেলের দোকান, এখানে আর অন্য কোনো মালামাল নাই, শুধু নারকেল কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে স্থাপনা তেমন একটা ক্ষতিগ্রস্ত হয়নি। অগ্নিকাণ্ডের কারণ আমরা যতটুকু জানতে পারছি যে আমরা এটা তদন্ত না করা পর্যন্ত অগ্নিকাণ্ডের কারণটা সম্পর্কে অবহিত করতে পারবো না।
আপাতত তিন দিনের জন্য কর্মবিরতি প্রত্যাহার করার কথা জানান বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সৈয়দ কবির আহমেদ মিঠু।
শ্রমিকরা তাদের মতো করে কিছু বিশৃঙ্খল মানে ঘটনা ঘটানোর চেষ্টা করছিল, বা এই বাই this time সভাপতি আসছে, সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে। সর্বোপরি কথা হচ্ছে যে পুলিশ আমাদেরকে আশ্বস্ত করছে যে উইদিন থ্রি ডেজ, তিন দিনের মধ্যে সমস্ত আসামি গ্রেপ্তার করা হবে। আর আমরাও এটা কনফার্ম করছি যে তিন দিনের মধ্যে গ্রেপ্তার না করলে বগুড়া সহ সারা উত্তরবঙ্গ আমরা পরিবহন ধর্মঘটে চলে যাবো। মালিক এবং শ্রমিক যৌথভাবে আমাদের সঙ্গে ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক ছিলেন, মালিক সমিতির নেতৃবৃন্দ ছিলেন, আমাদের সকলের যৌথ সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা আমাদের পরিবহন ধর্মঘট আপাতত স্থগিত করলাম তিন দিনের জন্য।
মোহাম্মদ তহমিদুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।